দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির বিশেষ আয়োজন নির্বাচনের হাওয়া। আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জের তিন আসনের প্রার্থী জনাব শেখ মোহাম্মদ কামাল হোসেন। আমরা জনাব কামাল হোসেন, কেমন আছেন?
হ্যাঁ, আছি, মোটামুটি ভালো আছি। তো আমি প্রথমেই আমার মানে যারা দর্শক শ্রোতা আমাদের এই নিউজ সেভেন্টি ওয়ানের আপনাদের সকলকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আপনারা নিশ্চয়ই আমাদের এই আলোচনার সাথে আপনারা আছেন এবং থাকবেন।
ধন্যবাদ আপনাকে। আজকে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন ছিল। মুন্সিগঞ্জ তিন আসন থেকে মুন্সিগঞ্জের এই যে যে তিনটি আসন, সেই তিনটি আসনে কিন্তু তেইশ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র বৈধতার কার্যক্রম সম্পূর্ণ শেষ করেছিলেন এবং প্রত্যাহারের শেষ মুহূর্তে চারজন প্রার্থী তাদের মনোনয়নপত্র তুলে নিয়েছেন। আগামীকাল প্রতীক বরাদ্দ, বাইশ জানুয়ারি থেকে শুরু হবে আপনাদের নির্বাচনী প্রচার প্রচারণা। কেমন দেখছেন মাঠের পরিস্থিতি?
মাঠের পরিস্থিতি যদি বলেন তাহলে একটা দলের মধ্যে আবার একাধিক বিদ্রোহী প্রার্থী আমরা দেখতে পাচ্ছি এবং সেই বিদ্রোহী প্রার্থীরাও নির্বাচনে আছে। সুতরাং একই দলের যখন বিদ্রোহী প্রার্থী থাকে তখন সেই নির্বাচনটা আসলে কতটুকু শান্তিপূর্ণ এবং আহ মানে কি বলে যে ঝুঁকিহীন হবে, এটা আসলে একটু প্রশ্ন থেকেই যায় এবং সাধারণ ভোটারদের মধ্যেও কিন্তু একটা আতঙ্ক থাকে। এই আতঙ্ক নিয়েও আমাদের দেশের মানুষ এই ভোটে আশা করি আমি অংশগ্রহণ করবে এবং তারা ভোট কেন্দ্রে আসবেন। যদিও ভোটের ব্যাপারে মানুষের একটা অনীহা কিন্তু এরই মধ্যে সৃষ্টি হয়েছে। যেমন বিগত দিনগুলিতে মানুষ ভোট দিতে পারে নাই, এই একটা বিষয়। তারপরে হচ্ছে এই যে মানে পেশি শক্তি, কালো টাকা ইত্যাদির যে মানে ব্যবহার, এই নিয়েও জনমনে এবং ভোটারদের মধ্যে এক ধরনের একটা ভীতি এবং আতঙ্ক কাজ করে। তো সুতরাং এই এই পরিস্থিতিতে নির্বাচনকে যদি আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার এবং সুন্দরভাবে যদি করতে হয় তাহলে আমি মনে করি যে প্রশাসনকেও এই ব্যাপারে খুব শক্ত ভূমিকায় অবতীর্ণ হতে হবে। আর কেউ যেন কোনো রকমের কোনো ভায়োলেন্স সৃষ্টি করতে না পারে। আর মুন্সিগঞ্জে বিভিন্ন জায়গায় আমরা এরই মধ্যে অনেক জায়গায় দেখেছি যে অস্ত্রের ব্যবহার এবং খুন হওয়ার মতন ঘটনাও কিন্তু এখানে ঘটেছে।
তো সঙ্গত কারণে বলা যায় যে মুন্সিগঞ্জে এখনো অস্ত্রের উপস্থিতি আছে এবং নির্বাচনকে কেন্দ্র করে হয়তো নতুন করেও এই অস্ত্রবাজরা আরো সংগঠিত হতে চাইতে পারে এবং নির্বাচনকে বানচাল করারও কিন্তু একটা শক্তি কিন্তু উৎপেতে আছে। সব মিলিয়ে আমি মনে করি যে এক্ষেত্রে জনগণকেও যেমন সচেতন হতে হবে, সজাগ থাকতে হবে, আবার পাশাপাশি আমাদের প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছেন তাদেরকেও আর খুব শক্ত হাতে এই ব্যাপারগুলো তারা হ্যান্ডেলিং করবেন, তবে হয়তো নির্বাচনটা একটু ভালোভাবে হতে পারে বা ভয়হীনভাবে হতে পারে বলে মনে করি।
বাংলাদেশ কমিউনিস্ট পার্টির এই প্রতিবারই কিন্তু আমরা দেখেছি যে নির্বাচনের ফলাফলের দিক থেকে ভোটের যে দেনাপানা, অর্থাৎ ভোটের যে পাওনা, তাদের যে ভোটের পাওনা, সেই পাওনার দিক থেকে কিন্তু আসলে জনগণের সাড়াটা কিন্তু কম থাকে। এবং অন্যদিকে যদি আমরা একটু দেখি যে আমরা বিগত সময়গুলোতে দেখেছি যে এই বাম দলীয় যেই দলগুলো রয়েছে তারাই কিন্তু শোষণ, নির্যাতন, নিপীড়িত মানুষের কথাই বলে। এবং এই যে বিগত যে অন্তর্বর্তীকালীন সরকারের পূর্বে যে সরকার ছিল, যে বাংলাদেশের যেই একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে যে একটি পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের দিক থেকে কি মনে করেন যে আসলে এবারের নির্বাচনটা আপনার কাছে জনগণ সেভাবে আপনাদেরকে গ্রহণ করে নেবে কিনা?
দেখেন, প্রথমে যদি বলতে হয় যে আমাদের নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে আপনি প্রথম যে কথাটা বলে শুরু করেছেন সেটা যদি বলি তাহলে হ্যাঁ, এটা ঠিক যে আমাদের জনসম্পৃক্ততা যে পর্যায়ে আছে, হয়তো ভোটের হিসাব নিকেশে আমরা সেই প্রত্যাশিত ভোটের ভোটটা হয়তো পাই না। এটার কিন্তু একটা প্রধান যে কারণ যেটা আমরা মনে করি সেটা হচ্ছে এখানে যে ধরনের আহ মানে রাজনৈতিক একটা সংস্কৃতি চালু আছে, সেই রাজনৈতিক সংস্কৃতিটা হচ্ছে এরকম যে সাধারণ ভোটাররা মনে করে যারা এমপি হবেন, মন্ত্রী হবেন, তারা পাঁচ বছর তো লুটপাট করবেন, তারা মানুষেরটা ছিনায় খাবেন, নানান কৌশলে টাকা বানাবেন। তো যদি তাই হয় তাহলে নির্বাচনের সময় আমি যদি প্রার্থীর কাছ থেকে পাঁচশো এক হাজার টাকা পাই এবং তার বিনিময়ে যদি আমি তাকে ভোট দিই, তাই আমার এই পাঁচশো এক হাজার টাকাই আমার আসলে অনেক কিছু। এই যে অভাবী মানুষগুলোর মধ্যে এই ধরনের একটা প্রবণতা কিন্তু আছে।
তো আজকে যারা ওই যে আমি বললাম যে কালো টাকার যে ব্যবহার, এটাকে তো আমরা আসলে বন্ধ করতে পারছি না। দেখেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে ভোটার প্রতি আপনি দশ টাকা খরচ করতে পারবেন। আপনি দেখেন, ভোটার প্রতি দশ টাকা যদি আমরা খরচ করতে হয় তাহলে আমার এখানে পাঁচ লক্ষ প্রায় নয় হাজারের মতো ভোট আছে আমার মুন্সিগঞ্জ তিন আসনে। দশ টাকা করে হিসেব করেন তো আসলে কত টাকা হয়, প্রায় পঞ্চাশ লক্ষ টাকার উপরে কিন্তু খরচ করতে হবে। তাহলে এটা হচ্ছে বৈধ। এখন দেখা যাবে যে অবৈধভাবে তারা কত টাকা খরচ করবে তার কোনো হিসাব নেই। এবং এই টাকাগুলোর যে যোগান কারা দেয়, ধরেন এলাকার যারা মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তারা মনে করে অমুক সাহেব যদি এমপি হন, মন্ত্রী হন, তাহলে আমার আলু মহল বালু মহল এইগুলি আসলে এই ব্যবসাটা আমার খুব ভালোভাবে চলবে, রমরমা চলবে। তো সেই তখন ওই আকাঙ্ক্ষা থেকে হ্যাঁ ওই মানুষগুলো সমাজের এই সিন্ডিকেট ব্যবসায়ী যারা আছে এরাও কিন্তু আবার ওই প্রার্থীর পিছনে কিন্তু বিনিয়োগ করে। হ্যাঁ, এটা কিন্তু আমরা আমরা সচরাচর দেখছি। এবং ভবিষ্যতে আমি তার উসিলায় ই হতে পারবো, মেম্বার হতে পারবো, চেয়ারম্যান হতে পারবো, এই পদটা আমি দখল করতে পারবো। ফলে সেই বিবেচনা থেকেও সে আগাম কিছু মানে ওই ইনভেস্ট করে রাখে বা ওই প্রার্থীর পক্ষে, যে সে তখন তাকে নির্বাচনে নমিনেশনটা এনে দেবে, চেয়ারম্যানই নমিনেশনটা। তো আমাদের তো আসলে সে বিষয়টা নাই। এই যে এটা যে নাই, এটা না থাকার কারণে সাধারণভাবে আহ আমরা এই এই যে মানে দখলদারিত্বের রাজনীতি, চাঁদাবাজের রাজনীতি, দুর্বৃত্তায়নের যে রাজনীতি, কালো টাকার মাফিয়ার মাদকের যে রাজনীতি, আমরা তো এটাকে সম্পূর্ণ এর এর বিরোধিতা করে আসছি এবং ধারাবাহিকভাবে এর বিরুদ্ধে প্রতিরোধ এবং আন্দোলন কিন্তু আমরা আমরা গড়ে তুলছি প্রতিটি ক্ষেত্রে। অর্থাৎ যেখানে অপরাধ অন্যায় সেখানে আমরা আমরা প্রতিবাদ এবং প্রতিরোধ করছি। এই যে আমাদের অর্থনৈতিক যে সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা এই নির্বাচনের একটা বড় মাপের মানে ব্যাপার, একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। আমরা সেই পরিমাণে খরচ করতে পারি না। আজকে এই যে দশ হাজার দশ টাকা খরচ করতে গেলেও পঞ্চাশ লক্ষ টাকা, আমি কোথায় পাবো এই পঞ্চাশ লক্ষ টাকা? আমি আমি কিভাবে খরচ করবো? যে কারণে আমি ওই প্রচারে দেখা যাবে যে হয়তো আমি আমি পিছিয়ে আছি, এবং পিছিয়ে থাকার কারণে জনগণের কাছে আমি যেতে পারছি না, জনগণও আমাকে ঠিক মতো জানলো না, বুঝলো না। হ্যাঁ, আমি যে প্রার্থী হিসেবে আছি সেটাই তো জানা, তার পক্ষে জানা সম্ভব হলো না। তখন দেখা যায় সে মনে করে যে আর কাকে ভোট দেবো, এই ওনাদেরকে ভোট দিয়ে দেয়। এই কারণেও কিন্তু আমাদের ভোট সংখ্যাটা কমে যায়। আমরা বরাবর যে কথাটা বলে আসছিলাম সেটা হচ্ছে নির্বাচন হবে সরকারি খরচে, নির্বাচন হবে সরকারি খরচে। সরকার তার অর্থাৎ নির্বাচন কমিশনের মাধ্যমে একটা প্ল্যাটফর্ম করে দেবে এবং সেখানে প্রার্থীরা অবতীর্ণ হবে, সকল প্রার্থী একসঙ্গে এক মঞ্চে তারা ডিবেট করবে, হ্যাঁ, তারা বিতর্ক অবতীর্ণ হবে জনগণের সামনে এবং পাবলিকলি সেই ধরনের প্রোগ্রামের মধ্যে যখন এই ডিবেট হবে জনগণ বুঝে নেবে, দেখে নেবে আসলে কার রাজনীতি কি এবং কে কি করতে চায়, তার মানে প্রতিশ্রুতি থেকে শুরু করে তার আগিলা পাছিলা যত ইতিহাস আছে সবকিছু মানুষ মিলাবে। কিন্তু সেটা তো হচ্ছে না।
এই যে এবারের যে নির্বাচন, এবারের নির্বাচনে কিন্তু একটু ভিন্নতা দেখা যাচ্ছে যে প্রচার প্রচারণার ক্ষেত্রে বা বিগত সময়ে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোতে কিন্তু পোস্টার, ফেস্টুন বিভিন্নভাবে মানুষের দেয়াল, দরজা, বিভিন্ন জায়গায় সেই পোস্টারগুলো লাগানো হতো এবং এবার কিন্তু মাইকিং এর যেই আচরণ বিধির মধ্যে যে মাইকিং এর যেই সাউন্ডের লিমিটেশন দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আসলে কি মনে করেন যে প্রচারণার ক্ষেত্রে কোনো ধরনের প্রভাব পড়বে কিনা, বা এই যে যে ইশতেহার ইশতেহার নির্বাচনী ইশতেহার ঘোষণা করার ক্ষেত্রে যে সকলেরকে এক প্ল্যাটফর্মে রাখার একটি পরিকল্পনার কথা আমরা জানতে পেরেছি, এই বিষয়টা আসলে আহ কি বলবেন?
মানে আপনার এই প্রশ্ন কিন্তু একাধিক মানে উত্তর হবে। আপনার প্রশ্ন কিন্তু আসলে একাধিক প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যে নির্বাচনী যে পদ্ধতিগত দিকে যে এবার পোস্টার হচ্ছে না, হ্যাঁ পোস্টার মানে করা হচ্ছে না, কিন্তু আমি এই ব্যাপারে একটু দ্বিমত করি। যেমন পোস্টার না হলে দেশে নির্বাচন হচ্ছে এই আবহাওয়াটাই আসলে বোঝা যায় না। হ্যাঁ, পোস্টারটাকে টানাই দেওয়ার ব্যবস্থা করা যেতে পারত, যেভাবে আগে পরে টানানো হয়েছে টানানো যেতে পারত। নিষিদ্ধ করা যেতে পারত যে পোস্টারকে যে পলি ব্যাগ দিয়ে যে আটকায় রাখা, এইটাকে নিষিদ্ধ করা যেতে পারত। সেটা যদি কুয়াশায় নষ্ট হয় হবে, অর্থাৎ পচনশীল পদার্থ, হ্যাঁ, কারণ পোস্টারটা তো আসলে কাগজ এবং সেটা পচনশীল। কিন্তু আমাদের এখানে যেটা একটা প্রবণতা শুরু হয়েছিল পোস্টারকে আপনার ওই পলি ব্যাগ দিয়ে বা পলিমার দিয়ে করে দেওয়া, যাতে ওই কুয়াশায় বা বৃষ্টিতে যাতে নষ্ট না হয়। এইটাকে হয়তো তারা বিবেচনা করেছে যে ওটা তো অপচনশীল, এটা পরিবেশ নষ্ট করে। অবশ্যই সেটা পরিবেশকে নষ্ট করে। কিন্তু আমি বলবো ওই যে আপনার একটা কথাই আছে না, আপনার এই জুতার চেয়ে পা বড়, এখন কি করতে হবে আমাকে কি মানে পা কেটে এরপরে জুতার সমান করতে হবে? বিষয়টা কি এরকম? এটা কোনো সমাধান না। বরং উচিত ছিল পোস্টারটা রাখা উচিত ছিল, এবং পোস্টারটা থাকলে দেশের মানুষ আসলে একটা নির্বাচনী হাওয়া বুঝে উঠতে পারতো। এখন তো নির্বাচনী হাওয়া বা নির্বাচন হচ্ছে এটা অনেকে ঠিক মতন বুঝে উঠতে পারছে না। তারপরে দেখেন যে ব্যানার, ফেস্টুন ইত্যাদির কথা যেগুলি আসছে সেগুলি বলা হয়েছে অপচনশীল পদার্থ দিয়ে করতে হবে, তাও এমন কিছু বক্তব্য দিচ্ছে যে সরকারি খুঁটি বা আপনার গাছপালা বা দেয়াল, আপনার ওই যে বিদ্যুতের খুঁটি বা এটা সেটা ওগুলি লাগানো যাবে না, সাটানো যাবে না, যে কথাগুলি বলেছে, তাহলে আসলে এগুলো লাগাবে কোথায়? কার্যত এগুলি, হ্যাঁ হয়তো এগুলি লাগানোর ক্ষেত্রে নিরুৎসাহিত করা হয়েছে, কিন্তু এটাতে যেটা হবে, আমরা যেটা আশঙ্কা করছি এটা দিয়ে যেটা হবে সেটা হলো এগুলো লাগাবে না, কিন্তু তারা ঘরে ঘরে গিয়ে হয়তো ওই যে নোট ধরায় দেবে ভোটারদের হাতে, সেটাকে রোধ করবে কিভাবে নির্বাচন কমিশন, সেটাকে কিভাবে দেখবে, সেটাকে কিভাবে রোধ করবে, সেটার জন্য তো ভাবতে হবে। তাহলে এখন ওই ক্ষেত্রে মানে আগায় থাকার পিছনে ভূমিকা কার হবে? যাদের ওই যে বলছি যে কালো টাকা যারা যাদের আছে তারা নির্বাচনে মানে আগায় যাবে। অতএব ওই যে লেভেল প্লেইং ফিল্ড, হ্যাঁ এটা আমার আমাদের দেশের জন্য এটা একটা প্রতারণা, হ্যাঁ প্রতারণার সাথে।
মুন্সিগঞ্জ তিন আসন থেকে আপনি এইবার নির্বাচনে অংশগ্রহণ করছেন, সেখানে যদি প্রার্থীদের কথা বলি যে বিএনপি থেকেই কিন্তু দুইজন প্রার্থী রয়েছেন, যিনি একজন কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন, তিনি ধানের শীষ প্রতীক নিয়ে, আরো একজন রয়েছেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে রয়েছেন, আগামীকাল হয়তো তিনি প্রতীক পাবেন। এবং আপনি রয়েছেন নিজেই কাস্তে মার্কা নিয়ে। এবং এছাড়াও কিন্তু আহ খেলাফত মজলিস অর্থাৎ দশ দলীয় যে জোট রয়েছে সেই জোট থেকে নূর হোসেন নুরানি এবং রয়েছেন জাতীয় পার্টির আরিফুজ্জামান দিদার এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির শেখ মোহাম্মদ রতন। এই মুন্সিগঞ্জ তিন আসনে যে নয় জন প্রায় প্রার্থী রয়েছে, সেক্ষেত্রে নির্বাচনের প্রচারের ক্ষেত্রে বা নির্বাচনের যে মাঠটা, সেই মাঠটা আসলে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
দেখেন, আমি আসলে কোনো রাজনৈতিক দলের প্রার্থী সম্পর্কে আমি কোনো আলোচনা সমালোচনায় আসলে যেতে চাই না, কারণ ওটা নির্ধারণ করবে ভোটাররা, তারাই যাকে যোগ্য মনে করবে তারা তাকে ভোট দেবেন এবং এই সিদ্ধান্ত আসলে ভোটাররাই নেবেন। কিন্তু যেটা আমি প্রথমে বলেছিলাম যে
এক্ষেত্রে এক্ষেত্রে যদি আমি আপনাকে, আপনি যে কথা বলেন আপনার কথার সাথে যুক্ত রেখে বলতে চাই যে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি কাস্তে মার্কায় কামাল হোসেনকে কেন ভোট দিবে?
সেটি সেটাই আমি বলতে চাই যে আমি অন্য কোনো প্রার্থীকে নিয়ে বলতে চাই না, সেটা বিবেচনা করবে ভোটাররা। আমি মনে করি বাংলাদেশে বর্তমানে যারা রাজনৈতিক দল হিসাবে নিজেদেরকে যোগ্য বলে দাবি করছেন, এরকম রাজনৈতিক দল এরা কিন্তু ইতিপূর্বে ক্ষমতায় ছিল।
আপনি দেখেন, বিএনপি ছিল, জামাত ছিল, জাতীয় পার্টি ছিল, এরা সবাই কিন্তু রাষ্ট্র ক্ষমতায় ছিল। কেউ কেউ ভুল করে বলতে চান, আমি বলবো যে এটা ভুল করে বলতে চান যে জামাত তো ক্ষমতায় ছিল না, এটা তারা আসলে ভুলে গেছেন, বেমালুম ভুলে গেছেন। দু হাজার এক থেকে দু হাজার ছয়, আপনার এই যে দুই হাজার এই যে ইয়ের থেকে দুই হাজার আটের পর থেকে জাতীয় পার্টি যেমন আপনার আওয়ামী লীগের সাথে ফেসিস্ট সরকারের সাথে জোট করে ক্ষমতায় ছিল, ঠিক তেমনি দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত আপনার জামাত কিন্তু বিএনপির সাথে জোট করে ক্ষমতায় ছিল এবং তাদের দুইজন মন্ত্রী ছিল মন্ত্রী পরিষদে, সতেরো জন এমপি ছিল। তার ফলে আরেকটা মজার ব্যাপার বলি, আরেকটা মজার ব্যাপার হচ্ছে বিএনপি যে যে বলা হয় যে দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন হয়েছে, সেই মজার ব্যাপারটা হচ্ছে এই যে জামাতের সাথে জোট করে যেই যেবার তারা সরকার করেছিল যে দু হাজার এক থেকে ছয়, এই দুই হাজার এক থেকে ছয়ের বারে ওই সময় কিন্তু তারা চার চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। ফলে সেই সময়কার দুর্নীতিতে সাথে কিন্তু দুর্নীতি দমন কমিশন যে সকল আহ মানে প্রার্থীদের বা এমপিদের বিরুদ্ধে মামলা করেছিল, তার মধ্যে কিন্তু জামাতের প্রার্থীদের বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে এবং তাদের বেশ কয়েকজনের নামে আহ ইয়ে ছিল, মানে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। আমি যতটুকু জানি তিনজন তখন পলাতক ছিল। এর মধ্যে আহ ওই ইয়ে কি বলে আমাদের যে সিলেটের যেই যে ভদ্রলোক জামাতের, যিনি বললেন যে আমি আল্লাহ আমাকে এতটাই পছন্দ করেন যে আমি বললে সূর্য থেমে যাবে, তার বিরুদ্ধে কিন্তু দশ বছরের মানে ওই আপনার এই শাস্তিরও ই হয়েছে। সুতরাং জামাত মানে ওই যে সৎ লোকের শাসনের কথা বলে, এটাও কিন্তু এক ধরনের ভুয়া। হ্যাঁ, আর তারা ক্ষমতায় ছিল না, এটাও সঠিক। আমি মোদ্দা কথা বলতে চাই যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি অর্থাৎ বাম ঘরানার মধ্যে একমাত্র বামপন্থীরাই কিন্তু আজও পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে নাই। যেহেতু তারা রাষ্ট্র ক্ষমতায় আসে নাই, সুতরাং আমি আমার ভোটারদেরকে বলবো, আপনারা এই যে লুটেরা, এই যে শাসক শ্রেণী যারা আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এদেরকে পর্যায়ক্রমে এই স্বাধীনতার চুয়ান্ন বছরে আপনারা সবাইকে কিন্তু দেখেছেন দেখেছেন তো, এবং যারা ইতিপূর্বে কোনো ভালো কাজ করতে পারে নাই। হ্যাঁ, তারপরে আরেকটা কথা বলি, জামাত কিন্তু একাত্তরেও কিন্তু তার ক্ষমতায় ছিল, আপনি জানেন কিনা জানি না, একাত্তরে যখন আমাদের দেশে মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল তখনও কিন্তু জামাত ক্ষমতায় ছিল এবং ক্ষমতায় থেকেই কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। হ্যাঁ, এদিকে এগুলি কিন্তু ইতিহাস। তো সুতরাং আমরা আজকে আমাদের দেশে আহ মানে জনগণের উদ্দেশ্যে যদি আমরা বলি যে দেখেন আপনারা এই লুটেরা বুর্জুয়া রাজনৈতিক দলগুলোকে ধারাবাহিকভাবে চুয়ান্ন বছর পর্যন্ত আপনারা দেখে আসছেন, তারা একের পর এক গালভরা গুলি তারা ছুড়েছেন, লাল নীল স্বপ্ন দেখিয়েছেন জনগণকে, কিন্তু পক্ষান্তরে তারা কিন্তু জনগণের সাথে প্রতারণা করেছেন এবং তারা জনগণের ভাগ্য পাল্টাবেন বলে তারা তাদের নিজেদের ভাগ্য পাল্টিয়েছেন। জনগণ যেই জায়গায় ছিল সেই জায়গায় আছে। সুতরাং আমরা বলবো কোনো ব্যক্তির বদল নয়, কোনো রাজনৈতিক দলের বদল নয়। আসেন আমরা এবারের ভোটের মাধ্যমে হ্যাঁ আমরা ব্যবস্থার বদল ঘটাই। এই যে আজকে বাংলাদেশে যে পরিমাণ ধনী দরিদ্রের যে ব্যবধান, হ্যাঁ এই দেশের বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে নাকি এক লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। এটা কি মানে এটা কি ভাবা যায়? এক লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায়, প্রায় স্বাধীনতার চুয়ান্ন বছরে প্রায় চুয়ান্ন লক্ষ কোটি টাকা মানে পাচার হয়েছে। এই টাকা, এই পাচারের টাকা যদি আমরা আটকাতে পারতাম তাহলে তো বাংলাদেশ সিঙ্গাপুরকেও ছাড়াই যেতে পারতো। যদি আমরা এই টাকাটা শুধু যদি আটকাতে পারতাম, যদি দেশের কাছে রাখতে পারতাম। আপনি দেখেন আমাদের পদ্মা সেতু বানাতে কত টাকা গেছে, সর্বসাকুল্যে আমরা যতটুকু জানি পঁয়ত্রিশ হাজার কোটি টাকা গেছে। তাই এক লক্ষ কোটি টাকা তো দেশ থেকে প্রতি বছর পাচারই হয়ে যায়। তাহলে এক লক্ষ কোটি টাকা দিয়ে আমরা প্রতি বছর দেশের কাজে যদি লাগাইতে পারতাম তাহলে আমরা কি কি করতে পারতাম? এগুলি কিন্তু আমাদের দেশে কেউ হিসেব করে না। তাহলে এই জামাত জোট বলেন, বিএনপি জোট বলেন বা আওয়ামী লীগ বিএনপি যারা আছেন, এরা প্রত্যেক সবসময় তারা উন্নয়নের বুলি শোনাইছে, কিন্তু জনমানুষের যে ভাত কাপড়ের যে যে রুটি রুচির যে সংগ্রাম, সেই জায়গায় কিন্তু জনমানুষের মানে মানের জীবন মানের উন্নতি কিন্তু তারা ঘটাতে পারেন না। এই জায়গায় তারা চরমভাবে ব্যর্থ হয়েছে এবং সেই ব্যর্থতা বর্তমানে ইন্টারিম সরকারের বেলাও তাই। আপনারা দেখেন চালের দাম বাড়ছে, অন্য এই যে এই যে গ্যাস নিয়ে কি কারসাজিগুলো, অনেকে বলে এই এই কয়দিনে প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকা মানে লোপাট হয়ে গেছে, মানে জনগণের পকেট থেকে বেরিয়ে গেছে। এই এগুলি নিয়েও কিন্তু কথা বলার কেউ নাই। আমাদের আহ উপদেষ্টা মহোদয় বলেন যে পদ্মা সেতুর জন্য বিশ টাকা চালের দাম বাড়ছে। এগুলি এত নিম্নমানের কথা, এত হাস্যকর কথা, এগুলি বললে তো হয় না। তারপরে এই যে দেশে যে যে সকল মব হচ্ছে, মব কালচার হচ্ছে, এই মব কালচার গুলো আপনি দেখেন সাধারণ মানুষ এখন সত্য কথা ভালো কথা ঠিক মতো বলতে পারে না, ভয় পায়, সাহস পায় না। এই জায়গাগুলিকে কিন্তু মানে প্রতিরোধ করার ক্ষেত্রে এই সরকার ব্যর্থ। তাহলে আমরা বলবো ধারাবাহিকভাবে সবাই ব্যর্থ। আপনারা আসেন, এই লুটেরা পুঁজিবাদী সমাজ ব্যবস্থার উচ্ছেদ ঘটান এবং আমাদেরকে কাস্তে মার্কে ভোট দিন এবং আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং ব্যবস্থার বদল ঘটান।
এই
আমরা এই ব্যবস্থা বদলের ঘটানোর প্রত্যাশা রেখে আমি আমার জনগণের উদ্দেশ্যে বলছি,
এই এই যে এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনের নির্বাচনটা একটু ভিন্ন আকার আকারে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। একদিকে যেমন আপনারা রাজনৈতিক দল যারা রয়েছেন তারা একটি সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, অন্যদিকে কিন্তু একটি সময়ের যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনকে বাস্তবায়ন, পরিবর্তনকে একটু পরিবর্তন করার জন্য কিন্তু জাতীয় সনদের জন্য যেই নির্বাচনের একটি প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, গণভোট। এই গণভোট প্রসঙ্গে আপনি কি বলবেন এবং আপনার দল গণভোট নিয়ে কি ভাবছে?
দেখেন, আমরা তো সংস্কার চাই না। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কোনো সংস্কার চায় না। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি টোটাল সমাজ ব্যবস্থার বদল চায়। এই যে লুটেরা পুঁজিবাদী যে সমাজ ব্যবস্থা আছে, এই ব্যবস্থাটাকে তারা ভেঙে ফেলতে চায়। এই ব্যবস্থায় থেকে কোনো সংস্কার করে লাভ হবে না। আপনি যে আমরা যে ভবনটার মধ্যে আছি, এই ভবনটার ওই পলেস্তার খসে পড়ছে আমার মাথার উপর, আমার আমার মাথা ফেটে যাচ্ছে। আমি সংস্কার করছি, একজন রাজমিস্ত্রি ডেকে এনে ওটাকে আমি আস্তর করাই নিলাম, পরবর্তীতে আবার আরেক জায়গাতে ভাঙবে। এইভাবে আমরা যুগের পর যুগ, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী খালি সংস্কারই করতে থাকলাম, আর আমার মাথার উপরে এই পলেস্তার ভেঙে পড়তেই থাকলো। এটা কোনো শুভ বুদ্ধির পরিচয় হয় না। আমরা বলবো এই ভবনটা আসলে বাস করার অনুপযোগী, এই ভবনটাকে ভেঙে ফেলুন এবং ভেঙে একটা নতুন কাঠামো তৈরি করুন এবং সেখানে এমন একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করুন যেখানে কোনো শোষণ থাকবে না, কোনো বঞ্চনা থাকবে না, একজন মানুষ আরেকজন মানুষের কাছে হাত পেতে খাবে না বা অথবা মানে চাইবে না। এই যে একজন মানুষ আরেকজন মানুষের কাছে হাত পেতে চাওয়া, কেউ বিশাল অট্টালিকে থাকছেন, হ্যাঁ, বা আরামায়েশে থাকছেন, বা ভালো ভালো খাবার খাচ্ছেন, আবার একটা শ্রেণীর মানুষ ডাস্টবিনে পড়ে আছেন, ওখান থেকে টুকায় খাচ্ছেন, এটা কি কোনো সভ্য সমাজ হয় নাকি? এটা তো একটা ঘৃণিত সমাজ। আমরা এই ধরনের সমাজ ভেঙে ফেলতে চাই। আপনারা বলছেন যে সংস্কারের জন্য এই কি বলে জুলাই সনদ, আমরা তো শুরুতেই বলেছি জুলাই সনদের যেই কথা, যে এখানে যে সকল বক্তব্যগুলো আছে, আমরা এই বক্তব্যের সাথে একমত না। এবং আমরা কিন্তু বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জুলাই সনদে স্বাক্ষরও করে নাই করে নাই আপনারা এটা এটা নিশ্চয়ই জানেন। তো সুতরাং আমরা কেন করি নাই, আমরা বলেছি এই যে শুরুতেই বলা হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। আরে বাবা, যে দেশের মানুষ এই তার যেই পার্লামেন্ট আছে এই পার্লামেন্টে ঠিক মতন খরচ গুলো শেষ করতে পারে না। হ্যাঁ, এই যে দেশের মানুষ এখনো পর্যন্ত উত্তরবঙ্গকে মানুষ মঙ্গার দেশ বলে, সেখানে আপনি ওই যে মানে গরিবের ঘোড়া রোগের মতন আপনি আরেকটা কক্ষ বানাবেন। আমরা মনে করছি এই ধরনের ব্যবস্থা কোনো প্রয়োজন নেই, এটা অপ্রয়োজনীয়। তো যেহেতু আমরা এটাকে অপ্রয়োজনীয় বলছি, কোনো প্রয়োজন নেই মনে করছি, তো ফলে আপনি বুঝতেই পারেন আমরা এই যে জুলাই সনদের ব্যাপারে আমাদের বক্তব্য কি হতে পারে।
দর্শক, আমরা শুনছিলাম বাংলাদেশ কমিউনিস্ট পার্টির মুন্সিগঞ্জ তিন আসন থেকে কাস্তে প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করছেন স ম কামাল। তার কাছ থেকে নির্বাচনের ভাবনা নিয়ে জানছিলাম, জনগণের প্রত্যাশার কথা শুনছিলাম এবং সামনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের পরিস্থিতি নিয়ে জানছিলাম। আমরা একটু শেষ সময়ে আপনার মুন্সিগঞ্জ তিন আসনের ভোটার যারা রয়েছে তাদের উদ্দেশ্যে এক কথায় কি বলতে চান?
আমি আমার মুন্সিগঞ্জ তিন আসনের তথা সদর গজারিয়া যে সকল ভোটার ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে আমি বিনয়ের সাথে বলবো যে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির একজন প্রার্থী। আপনারা জানেন কমিউনিস্ট পার্টি বরাবর গণমানুষের কথা বলে, মেহনতি মানুষের কথা বলে। আমরা প্রত্যেক গণমানুষের প্রতিটি লড়াই সংগ্রামে আমরা অগ্রণী ভূমিকা পালন করে থাকি। বাংলাদেশে একটাই মাত্র রাজনৈতিক দল, অর্থাৎ আমরা এখানে মুন্সিগঞ্জে যারা আছে, যারা আমরা বলি দুনিয়ার মজদুর এক হও, অর্থাৎ এই যে দুনিয়ার মজদুর এক হও কিংবা কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না তা হবে না, এই যে আমরা স্লোগানগুলি দেই, এই স্লোগানগুলি কিন্তু আওয়ামী লীগ দেয় না, বিএনপি দেয় না, জাতীয় পার্টি, জামাত, এরা কিন্তু কেউ এই স্লোগানগুলি দেয় না। কেন দেয় না? আসলে কার্যত তারা আসলে গরিব মানুষের পক্ষের কোনো রাজনৈতিক দল নয়। তারা হচ্ছে বুর্জোয়াদের দল, ধনী বণিকের দল, শিল্পপতি যোদ্ধার মহাজনের দল। সুতরাং তাদেরকে আপনি যদি সংসদে পাঠান, তারা কখনোই আপনার কথা বলবে না, আপনার জন্য কোনো আইন পাশ করবে না। আপনি গরিব মানুষের পক্ষে রাজনৈতিক দল, আপনার শক্তি, আপনার আহ রাজনৈতিক দল হচ্ছে এই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, এবং যার মার্কা হচ্ছে কাস্তে। আপনি এই কাস্তে মার্কার সাথে থাকুন এবং কাস্তে মার্কাকে জয়যুক্ত করুন। এই কাস্তে মার্কার প্রার্থীরা আগে পরেও যেমন আপনাদের দাবি দেওয়ার প্রশ্নে লড়াই সংগ্রামে সবসময় যুক্ত ছিল এবং ভবিষ্যৎ থাকবে, এই এই প্রতিশ্রুতি আমি আপনাদের কাছে রাখতে পারি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম নির্বাচনী হাওয়ার আজকের অনুষ্ঠানের অতিথি জনাব স ম কামালের কাছ থেকে তার নির্বাচনী ভাবনা। দর্শক, আপনারা জানেন যে আগামীকাল কিন্তু মুন্সিগঞ্জ যে যে তিন তিনটি আসন, সেই তিনটি আসনের প্রার্থীদের প্রতীক বরাদ্দ হবে। ইতিমধ্যে রাজনৈতিক দল থেকে যারা নির্বাচিত হয়েছেন, যারা নির্বাচন করার জন্য প্রস্তুত হয়েছেন, তারা কিন্তু তাদের যে দলীয় প্রতীক রয়েছে সেই দলীয় প্রতীকে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন। পাশাপাশি যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে কিন্তু মনোনয়নপত্র দাখিল করেছেন এবং বৈধ প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন, তাদের জন্য কিন্তু আগামীকাল একটি প্রতীক বরাদ্দর দিন এবং এই প্রতীক বরাদ্দর মধ্য দিয়ে কিন্তু শুরু হবে নির্বাচনের যে ডামাডোল, সেই ডামাডোল শুরু হবে আগামী বাইশ জানুয়ারি থেকে ঠিক দশ ফেব্রুয়ারি পর্যন্ত। বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে মুন্সি বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই সংসদ নির্বাচনকে ঘিরে দর্শক সকল ভোটারদের মধ্যে রয়েছে নানা আলোচনা সমালোচনা। নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির মাধ্যমে এই ভোট পর্যন্ত আমরা আছি আপনাদের সাথে। আবার দেখা হবে নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের এই আলোচনা এতক্ষণ পর্যন্ত শুনলেন, আপনাদের সকল ধন্যবাদ জানাই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সকল ভয় ভীতির ঊর্ধ্বে থেকে আপনারা আসুন, কেন্দ্রে আসুন, ভোট দিন, আপনি আপনার অধিকার বুঝে নিন।
শেষ।